ওগো আকাশের মালিক, চন্দ্রের মালিক, সূর্যের মালিক, নক্ষত্রের মালিক, তারকার মালিক, তোমার ইশারা ছাড়া চন্দ্র চলে না, তোমার ইশারা ছাড়া সূর্য চলে না, তোমার ইশারা ছাড়া গাছের ফুল ফল ফোটে না, তোমার ইশারা ছাড়া আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয় না, তোমার কল্যাণ ছাড়া মানুষ কিছুই করতে পারে না, পারে না, পারে না। আরেকটা বেদ নাম হলো যদুবেদ। সে বলছে ওম শান্তি কল্যাণ সর্বভূতে গরীয়সী হর্ব নাম পদস্তুতে গরীয়সী চরিতত্ত্বল্লং ইল্লা হরফ কৃপা করম মোহাম্মদম পরম পরম পাদম সত্যম মোহাম্মাদুন সুন্দরম। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন, এ জোরে। হাজার সালাম জানাই নবী আপনার কদমে, হাজার সালাম জানাই নবী আপনার কদমে, শান্তি সুধা আছে নবী আপনার চরণে। কাল হাসরের দিন বিচার হইবে কঠিন, কাল হাসরের দিন বিচার হইবে কঠিন, একটু জায়গা দিও নবী তোমার চরণে, শান্তি সুধা আছে নবী আপনার চরণে। বল সুবহানাল্লাহ। মারতে গিয়ে হযরত উমর হলো ইসলাম এসে আমির তাহার, সুবহানাল্লাহ, নেতা নবী বানাইলো কোরআনের কারণে, শান্তি সুধা আছে নবী আপনার চরণে। সুবহানাল্লাহ। সাতাশে রজবে রাতে জিবরিল বোরাক নিয়ে এলেন, জিবরিল আমিন চুমা দিলেন নবীর কদমে। সুবহানাল্লাহ বলুন। তাই বলছেন হরফসিত নাম কিতিতং কল্যাণ সর্বভূত গরিয়সী হেরি নাম চরিতত্ব মোহাম্মদে নম। বেদ বলছে ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ জীবিত, মৃত্যু যাকে স্পর্শ করবে না। আল্লাহর আলিফ যখন কেটে দিলেন উচ্চারণ হবে লিল্লাহি মা ফিস ওয়া মা ফিল আরদ। আকাশ জমিনের মালিক হলো আল্লাহ। ফের যদি লাম কেটে দেন উচ্চারণ হবে লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মুলক মানে বাদশা, রাজত্ব চলে কার? জমিনের ওপরে, আকাশের নিচে আমার আল্লাহ রাব্বুল ঈশ্বর এক। অক্ষরটা কত সঠিক আমি জানি না, আমার অনেক শিক্ষিত ভাইরা আছে। দীর্ঘই তালবে সাহেবায়েরা ঈশ্বর, দীর্ঘইটা যদি বাদ দিই তো তালবে সাহেবায়েরা স্বর, তালবে স যদি বাদ যায় হয়ে যাবে ইর, র যদি বাদ দিই তো হয়ে যাবে ইস, নামের বারোটা বেজে যাবে। কেউ কেউ বলে তোদের আল্লাহর ভগবান এক, শব্দটা সঠিক কিনা আমি জানি না। আমরা হলাম উকিল, আপনারা না হলেন হাকিম। আমরা কি? বক্তারা হলো উকিল আর হাকিম কারা? রায় আপনারা দিবেন। ভগ ভগ বয়াকার দন্তন্য ভগবান, ভগবানের যদি ভ বাদ যায় বানানো হবে গোবান, গ যদি বাদ যায় বানানো হবে ভবান, বয়াকার যদি বাদ যায় বানানো হবে দন্তেন্ন, যদি বাদ দেন বানানো হবে ভগবান। নামের বারোটা বেজে যাবে। কিন্তু আমি পূর্বেই বলেছি আমার আল্লাহর কোনটা বাদ দিবে বলুন? আমার আল্লাহ এই শব্দটি আলিফ লাম লাম হে কে বনে গেছে, কার নাক কেটে নেছে, আমি এগুলো জিজ্ঞেস করি নাই। আমি বলেছি তোমার ধর্মের নাম কি, তুমি বলতে পারলে না। ফের যদি জিজ্ঞেস করি বাইবেলকে, বাইবেল বলো তোমার ধর্মের নাম কি? বাইবেল বলবে my father is God, আমার বাবা হলো আল্লাহ। নাউজুবিল্লাহ পড়ুন। আল্লাহ যদি ওর বাপ হয় তো মা কে? বাপ আসলে মা আসবে? সঠিক উত্তর হবে না। কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন তুমি কোন ধর্মের কিতাব? কোরআন বলে দেবেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আমার মনোনীত প্রিয় ধর্মের নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলুন। কোরআনকে যদি জিজ্ঞেস করে, কোরআন তোমার উদ্দেশ্য কি, তোমার মিশন কি? ইখরুজু মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার কুয়াশা থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। বলুন সুবহানাল্লাহ। এ ভাই জোরে একবার বলুন সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন গভীর তলি আমরা দেখি, আমরা যদি সেই গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাতে পারি। বিশ্বের নবী তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে। আজকে রাতটার নাম কি? বৃহস্পতিবার। এটা জুমেরাত না? এ ভাই, এটা জুমেরাত না? আগামী কালকের কি দিন? জুম্মার দিন। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, দুনু জাহানের দুলহা, খোদা কা রসুলা, আরবোঁ কা দোলা, মদিনা ওয়ালা হামারা তা। কি শিক্ষা নবী আমাদেরকে দিয়ে গেছেন দেখুন ভাইরা আমার, বন্ধুরা আমার, সারা পৃথিবী সমস্ত কলেজা জীবন জৈবনগুলো আল্লাহ রসুলের একটা সুন্নতের হক আদায় হবে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাহমাতাল লিল আলামিন, অনুকম্পের ভান্ডার, আল্লাহর হাবিব দয়ার কান্ডার, আমাদের জন্য কত সুন্দর পথ দেখিয়ে দিয়ে গেছে দেখুন ভাইরা বন্ধুরা। তুই সুদ খাবি না, ও খাবে। আল্লাহ বড় না ডাক্তার বড়? আরে জোরে বলুন না, কে বড়? তাহলে আল্লাহর কথা মানে না ডাক্তারের কথা মানে? আমাদের ইমান আছে কি না আছে ভালো করে বুঝো ভাইরা আমার, বন্ধুরা আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ইন্না ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে ব্যক্তিরা আল্লাহর সঙ্গে শিরক করবে। ইন্না হাররামাল্লাহু আল আয়াত, मैं तुझको इल्जाम देता था, लेकिन कसूर अपना निकाल आया।
সুবহানাল্লাহ।
তোমাদের দোষ কি দেব, আমরা জায়গা দিতে পারছি না, দোষ আমাদের। তাই একটু মিলে মিলে বসি। তোমাদের কসুর নয়, কসুর কাদের? আমাদের। আমরা বসতে দিতে পারিনি। এর জন্য মেহেরবানি করে একটু আগিয়ে বসুন ভাই। আজকের আমাদের এই জলসার যিনি প্রধান অতিথি, বিশেষ অতিথি ফজিলাতুল শায়েখ হযরত মাওলানা শাহ সুফি মুমতাজুল হোসেন, সুদূর বর্ধমান থেকে তিনি এসেছেন। তিনি চারটে চারটে মাদ্রাসার মুহতামিম, তিনি বড় দামি মানুষ। আমরা তো ফাটা ঢোল, আর তিনি হলেন গোটা ঢোল। ঘাবড়ার কোনো ব্যাপার নাই। আপনারা তো জানেন, যারে বাড়ি থাকি আমি তার মরেছে মা, তার কাঁদনে না কাঁদিলে থাকতে দেবে না। এজন্য একটু মিলে মিলে বসি ভাই। অনেক মানুষ দাঁড়িয়ে আছে, ওদেরকে একটু দয়া করুন আপনারা, একটু মেহেরবানি করুন। এক যুবক ফজরের নামাজ পড়েছেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াইদা কুদিয়াতুস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজের পরে আল্লাহর জমিনে তোমরা ছিটিয়ে যাও রেজেকের জন্য। আমি তোমাদের জন্য দিন তৈরি করেছি। আমি সূর্যকে প্রখর করে দিয়েছি। আমি তোমাদের পায়ের তলে জমিনটা বিছায় দিয়েছি। আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এই জমিনে ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি আকাশ হইতে মুষলধারায় পানি দিয়া জমিন ভিজাই দিই। লিলুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, তোমরা যা রোপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই। যে জমিনে ফসল ফলে টক মিষ্টি ঝাল, সেই জমিনের উপাদান সাদা বেগনি লাল।
যুবক ফজরের নামাজের পরে মায়ের কাছে গেছেন, সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু নারীরা জিজ্ঞেস করলেন, ওগো আম্মা জান আয়েশা সিদ্দিকা, ওগো আম্মা জান আয়েশা সিদ্দিকা, তুমি ছিলে একজন বিশ্ব জগতের সুনামধন্য নারী, আর তোমার স্বামী তোমাদের সুসম্পর্ক সম্পর্কে একটু আমাদের ওসিয়ত করো। আম্মা জান আয়েশা কেঁদে